গিয়েছিলেন, আপনারা সর্বস্তরের সকল মানুষ উপস্থিত ছিলেন। আপনারা সেই নবজোয়ারকে একবারই জনজোয়ারে পরিণত করেছিলেন। উপস্থিত সকলেই যারা জেলা থেকে, ব্লক থেকে, গ্রাম থেকে প্রত্যেকেই উপস্থিত হয়েছেন এবং কলকাতা থেকে পরিবার পরিজন নিয়ে উপস্থিত হয়েছেন। আমরা ধন্যবাদ জানানোর ভাষা বলতে পারছি না, সেই ভাষা খুঁজে পাচ্ছি না। এই রৌদ্রকে উপেক্ষা করে একমাত্র তৃণমূল কংগ্রেসের সৈনিকরা উপস্থিত থাকতে পারেন এবং এই ব্রিগেডটাকে ভরতে পারেন। আমাদের এই শক্ত পোক্ত সংগঠন, সেটা তার নাম হচ্ছে তৃণমূল কংগ্রেস। মা হচ্ছেন আমাদের শ্রদ্ধেয়া দিদি, আমাদের অভিভাবক শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। দিদি কিছুক্ষণের মধ্যে চলেই আসছেন এবং উপস্থিত হচ্ছেন আমাদের মধ্যে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের জাতীয় সাধারণ সম্পাদক মাননীয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন। এখন প্রেস মিডিয়া, তাদেরও ধন্যবাদ জানাই। দীর্ঘক্ষণ আপনারা এই সভা, একবারই ভরাট এই সভা, আপনারা যেভাবে আপনার টিভি পর্দায় এবং খবরের কাগজের মধ্যে দিয়ে।